ভর্তা খেতে কে না পছন্দ করে? আমার তো মনে হয় ভর্তা খেতে সবার অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি নিজের হাতে সাত ধরনের ভর্তা বানিয়েছি। অনেক দিন ধরে আমার এইরকম ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই নিজে বানিয়ে নিলাম সাত ধরনের ভর্তা। আর এখানে কি কি ভর্তা আছে তা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তো চলেন ভর্তা বানানোর জন্য আমাদের কী কী লাগছে আমরা সেগুলো আগে দেখে আসি। প্রথমে লাগছে আমাদের পেঁপে, টমেটো, কাঁচকলা, আলু, ডাল, বেগুন এবং ডিম। আমরা এই সাত ধরনের ভর্তা বানিয়েছি আজকে। আর এগুলো পুরোটাই হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছি, একটাও শিলপাটায় বেটে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এগুলো সেদ্ধ করে নিয়ে এসেছি। আর ডালটা হচ্ছে সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুর খোসাও এবং কাঁচকলার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর বাকিগুলো হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন প্রথমে হচ্ছে আমি আলু ভর্তা বানাবো। আলু ভর্তাটা প্রথমে বানিয়েছি কারণ আলু ভর্তা আমার অনেক বেশি পছন্দ। আমার মনে হয় প্রতিটা বাঙালিরই এই আলু ভর্তা অনেক বেশি পছন্দ। গরম গরম ভাত আর সাথে হচ্ছে আলু ভর্তা, এবং যদি থাকে গরম গরম ডাল আর এক পিস লেবু, তাহলে তো কোনো কথাই নাই, তাই না? তো আমরা কথা বলতে বলতে কিন্তু আলু ভর্তাটাও বানিয়ে ফেলেছি। তো আলু ভর্তাটা হচ্ছে এখন আমি তুলে রাখবো। আর সেম এই বোলের মধ্যে হচ্ছে আমি এখন কাঁচকলা ভর্তা বানাবো। আর কাঁচকলাটা হচ্ছে হলুদ কালার হয়েছে, কারণটা হলো আম্মু যখন এটা সেদ্ধ করেছিল তখন একটু হলুদ দিয়েছিল। হলুদ যদি আমরা এটাতে না দিতাম তাহলে সেদ্ধ করার পর এটা হচ্ছে কালো হয়ে যেত। তাই হচ্ছে আমরা একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমরা এক এক করে পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ আর সরিষার তেলটা দিয়ে নিয়েছি। আর এই কাঁচকলার ভর্তাটা হচ্ছে আমরা শুকনো মরিচ দিয়ে বানাচ্ছি। আর অবশ্যই হচ্ছে আপনারা সরিষার তেলটা ইউজ করবেন, কারণ এটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। যাদের ঠান্ডাজনিত প্রবলেম আছে তাদের জন্য অনেক বেশি ভালো। আমরা তো চেষ্টা করি প্রতিটা ভর্তার মধ্যে এই সরিষার তেলটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখন আমরা এই কাঁচকলার ভর্তাটা হচ্ছে তুলে রাখবো। আর এখন হচ্ছে আমরা সেম বোলের মধ্যে মসুর ডালের ভর্তাটা বানিয়ে নিব। আর এই মসুর ডালের ভর্তাটা হচ্ছে আমার সবথেকে পছন্দের একটি ভর্তা। এটা হচ্ছে আমরা কাঁচা মরিচ দিয়ে করব। কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর লবণ এবং সরিষার তেল। এটা হচ্ছে ভালো মতো মাখিয়ে তারপর হচ্ছে আমরা ডালটাকে মিক্স করে দিব। আর এই হাতে মাখানো ভর্তাগুলো কিন্তু বানাতে একদমই সময় লাগে না। আপনারা হচ্ছে জাস্ট সবগুলো যদি একবারে সেদ্ধ করে নিয়ে বসেন তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো যদি একবারে সব কিছুর জন্য কেটে নিয়ে আসেন তাহলে ঝটপটই হয়ে যায়। তো আমাদের ডালের ভর্তাটা হয়ে গিয়েছে। এখন বানাবো হচ্ছে আমরা পেঁপে ভর্তা। আর এই পেঁপের জন্য হচ্ছে আমরা সব কিছু আগে থেকে কেটে নিয়েছি। আর পেঁপেটা সেদ্ধ দেওয়ার সময় হচ্ছে সামান্য গুঁড়ো দিয়েছিলাম।
হলুদের
আর এখন হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং স্বাদ মতো লবণ আর একটু তেল দিয়ে হচ্ছে মাখিয়ে নিব এটাকে। আর এটা হচ্ছে ভালো মতো হাত দিয়ে মাখানোর পরে আমরা এই যে পেঁপেটা সেদ্ধ করেছিলাম এটাকেও হচ্ছে ভালো মতো এটার সাথে মাখিয়ে নিব। আর পেঁপে ভর্তাটা এইভাবে আমি ফার্স্ট টাইমই খাচ্ছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর পেঁপে খাওয়া তো আমাদের শরীরের জন্য অনেক ভালো। এখন পেঁপে ভর্তাটা হচ্ছে বাটির মধ্যে আমি তুলে রেখে এখন বানাবো বেগুন ভর্তা।
একটা
আর বেগুনটা হচ্ছে আমি কেটে প্যানের মধ্যে হচ্ছে তেল ছাড়া একটু ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর লবণ এবং তেল দিয়ে মাখিয়ে নিব। আর এই বেগুন ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের একটি ভর্তা। আমি জানি না আপনাদের কেমন লাগে, বাট আমার তো অনেক বেশি ভালো লাগে এই বেগুন ভর্তা। এখন হচ্ছে আমি বেগুনটা হাত দিয়ে কচলে নিব। আর অনেকে আছেন যে আপনারা বেগুনের খোসাটা হচ্ছে ছাড়িয়ে ফেলেন, মানে ফেলে দেন, বাট আমরা হচ্ছে বেগুনের খোসাটা সহই হচ্ছে ভর্তা বানিয়ে আমাদের ভালো লাগে। তো আমাদের বেগুন ভর্তাটাও হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এটাকেও হচ্ছে তুলে রাখবো। আর এখন বানাবো হচ্ছে আমরা টমেটো ভর্তা। টমেটো ভর্তা তো আমার অনেক বেশি পছন্দের, মানে যে কয়টাই ভর্তা বানিয়েছি তার মধ্যে ম্যাক্সিমামই আমার অনেক বেশি পছন্দের ভর্তা। আর টমেটো ভর্তাটা হচ্ছে আমরা খোসা সহই বানাই, এইটাও অনেকে ফেলে দেয়, বাট আমরা ফেলি না, আমরা খোসাটা সহই বানাই। তো এটাও হচ্ছে কাঁচামরিচ দিয়ে বানিয়েছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং স্বাদ মতো লবণ দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। এটা যখন ভর্তা বানাচ্ছিলাম আমি, এটার ভেতরে রসগুলো সব বাহিরে ছিটা গিয়েছিল। যাই হোক, মানে ওই দৃশ্যটা হচ্ছে অনেক ভালো লেগেছিল দেখতে। আমার ছোটো বোন তো ভয় পেয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমরা বানাবো ডিম ভর্তা। আমরা টমেটো ভর্তাটাকে তুলে রেখেছিলাম। এখন হচ্ছে ডিম ভর্তার জন্য দুইটা ডিম নিয়েছি আর এটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর ডিম ভর্তাটা হচ্ছে আমরা শুকনো মরিচ দিয়ে করব। এখন আমরা পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, লবণ এবং সরিষার তেল নিয়েছি আর ডিম ভর্তাটা করছি। আমি ডিম ভর্তা আগে খেয়েছি, বাট আমার ছোট বোন হচ্ছে এ ফার্স্ট টাইম ডিম ভর্তা খাবে, তাই ও অনেক বেশি এক্সাইটেড ছিল। তো ডিম ভর্তাটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখতে পাবে
আমার সবগুলো ভর্তা একসাথে, ডিম ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, কলা ভর্তা, তারপর পেঁপে ভর্তা, সব কয়টা ভর্তাই অনেক বেশি মজা হয়েছিল। আপনাদের কার কোন ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।